হ্যালো বন্ধুরা, সবাইরে জানাই গুড মর্নিং। আর যেহেতু অখন শীতের দিন আই গেছে, তো চুলা তো একটা দরকার না নি কও। তো আমি এখন ভাবলাম যে একটা চুলা বানাইলাই। তো প্রথম জায়গাটা ঝাড়ু দিয়া এখন আমি মাটিটা আগে করলাম, যেহেতু এই জায়গাটার মধ্যেই আমি চুলাটা বানাইমু। তো একটু ডিপ করিয়া মাটি করমু, যদি পরে না লাগে তা আমরা আবার এটার পরে ইয়ে করতে পারমু। তো খুব একটা বেশি না, মোটামুটি একটা ভাবে আমি মাটি করি লইছি। তারপরে আমি এটার মধ্যে তিনটা ইট দিছি দিয়া, যাতে মানে আমার মাটি দিয়া বওয়াইতে যাতে সুবিধা হয়, ছোটো ছোটো তিন টুকরা ইট দিছি। তো এখন আমি জলে আর মাটি একলগে মাখাইয়া তারপরে এটা আমি চুলার সাইডে দিয়া দিমু। আজকে জাস্ট খালি আমি ডাইসটা বানাইয়া রাখমু, কারণ একদিনে তো চুলাটা অত সুন্দরভাবে হইতো না। তো এই চুলা বানানিটা আমার দিদার কাছ থেকে শিখা। ছোটোবেলা থাকতে যখন আমার দিদা আইতা, তখন তাইন মারে চুলা বানাইয়া দিতা, আর আমিও তখন লগে কান্না শুরু করতাম যে আমারও একটা চুলা বানাইয়া দেও, আমি খেলনা মাটির লিগা, তাইন আমারও একটা চুলা বানাইয়া দিতা। তো তাইনের লগে থাকিয়া বা তাইনের চুলা বানানি দেখেই আমার চুলা বানানিটা শিখা। তো এইভাবে মাটি দিয়া আমি চুলাটারে কমপ্লিট করমু। দেখতেই পাররায়, একটু একটু করে আগে তিন সাইডে দিমু, তারপরে দিকে আমি বাকি জায়গাগুলোর মধ্যে মাটি দিমু। সত্যি কথা কইতে গেলে আমার মাটির চুলা বা মাটির দেয়ালের যে ঘর থাকে, আমার এগুলা জিনিস খুব বেশি ভালা লাগে। মানে মাটি দিয়া, মানে যে কোনো জিনিস, মাটির বাসন, মাটির ঘর, এগুলা জিনিস আমার খুব বেশি ভালা লাগে। জানি না কিতার লেগা, এগুলার প্রতি আমার একটা আলাদাই অ্যাটাচমেন্ট। তো ওই দেখো, আমার প্রায় চুলা বানানিটা কমপ্লিট। আজকে জাস্ট খালি আমি এরকমই বানাইছি, এত পারফেক্টভাবে তো হইতো না। তো আজকের দিন এরকম বানাই রাখার কারণ হলো, যখন এটা শুকাই যাব, তখন এটারে আমি সুন্দর করিয়া এটারে আমি ফিনিশিংটা দিমু, এটারে সুন্দরভাবে লেপমু, সমান করমু। অখন খালি শুকাইবার লেগে আমি এইভাবে বানাইয়া রাখছি। তো বাক্কা টাইম লাগি গেছে এটা বানাইতে, মানে কইতে বাক্কা ইজি লাগছিল যে আমি বানাইলিমু, বাট বানাইবার টাইমে বাক্কা সময়ই লাগছে। তো এতটুকু আমি করে রাখছি, নেক্সট পার্ট দেখাইমু। টাটা।